বাড়িতে আজকে কিছুই নেই, কিন্তু একদম স্পেশাল একটা রান্না খেতে ইচ্ছা করছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম এটা করব, তো আজকে বানিয়েই ফেললাম। 2 কাপ পরিমাণ দেরাদুন রাইস নিয়েছি, সেটাকে জল দিয়ে ভিজিয়ে রাখছি প্রায় 15 মিনিটের জন্য। এতে করে চালটা অনেক ফোলা ফোলা হবে। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, অল্প একটু আদা আর রসুন, এগুলো একটু ফাইনলি চপ করে নেব। এই জন্য এগুলো ছিলকাগুলো হাঁটিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আলাদা ছিলে রেখে দিচ্ছি। আর দেখো একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও একটুখানি স্লাইস করে রেখে দিলাম। তারপর একটা মিক্সচার জার নিয়ে নেব। মিক্সচার জারের মধ্যে কিন্তু আমাকে কিছু পেস্ট করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর হচ্ছে রসুন, আদা, টমেটো আর যে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু এখানে আমি দেড়খানা দিচ্ছি, এর থেকে বেশি দিলে কিন্তু ঝাল হয়ে যাবে। তারপরে এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। যে আলু নিয়ে নিয়েছি, আলুগুলো কিন্তু একদম ডুমো ডুমো করে কেটে নেব, মানে একটা আলুর দুটো ফালি করে কেটে নিয়েছি, বেশি বড় করব না। আর যেহেতু আমি এটা কুকারে দেবো সেই জন্য আলুগুলো খুব একটা ছোট করলে গলে যাবে। দুটো ডিম নিয়েছি, ডিমটাকে কিন্তু সেদ্ধ করে এটাকে খোসা ছাড়িয়ে আলাদা করে রেখে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা ওভেনে দিয়ে তার মধ্যে কিন্তু আমি রিফাইন তেল দিয়ে দেবো প্রায় 6 থেকে 7 চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ডিমটাকে ভেজে নেব। একটুখানি নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে এটাকে আমি আলাদা করে তুলে রেখে দেব। তারপর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও কিন্তু একটুখানি লাল লাল করে ভাজতে হবে। খেয়াল রাখবে আলুগুলো যেন ভালো মতো ভাজা হয় আর যেন একটু লাল লাল হয়। সব আলুগুলোকে দিয়েও আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রেখে দেবো। পর কিছু ফোড়ন দিতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর অল্প করে একটুখানি সাজিরা আর সামরিচ, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। সবগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে সম্বারটা ভেজে নিতে হবে। তারপর দেখো আমি হাফ পরিমাণ পেঁয়াজ একটুখানি কুচিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। সেটা দিয়ে কিন্তু একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটার কালার যখন একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজের রঙটা কিন্তু যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু দেওয়া যাবে না। দেখো অনেকটাই হয়ে এসছে, আর একটু বাকি। এই পর্যায়ে আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। মশলাটাকে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটু তেল ছেড়ে আসছে আর মশলার কালারটাও একটু চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। প্রায় 1 চামচ পরিমাণ আমি একটু শাহি গরম মশলা অ্যাড করছি, আর কিন্তু কোনো মশলা অ্যাড করব না। এই মশলাটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কিন্তু আমি চালটা যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। চালটাকে দিয়ে একটুখানি ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। সামান্য একটু নাড়ার পরে আমি যতটা পরিমাণ চাল দিয়েছি, মানে 2 কাপ পরিমাণ চাল দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি 4 কাপ পরিমাণ জল দেব, মানে ঠিক তার ডবলটা দিতে হবে।
জলগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে প্রথম অবস্থায় আমি একটুখানি হাই ফ্লেমে জলটাকে ফুটিয়ে নেব। তারপরে আন্দাজ অনুযায়ী একটুখানি নুন দিয়ে দেব। আলুটা ভেজে রেখেছিলাম, এবার সেই আলুটাকেও এর মধ্যে অ্যাড করে দেবো। সবগুলোকে দেওয়ার পরে এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা মিডিয়াম টু লো হিটে একটুখানি প্রায় 10 মিনিটের জন্য কুক করে নেব। দেখো 10 মিনিট বাদে কত সুন্দরভাবে হয়ে গেছে, একদম ঝরঝরা। আর শেষে আমি ডিমটাকে অ্যাড করে দেব। সামান্য 1 চামচ পরিমাণ চিনি আর 1 চামচ পরিমাণ ঘি, ব্যাস এইটুকু অ্যাড করলেই তৈরি হয়ে যাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এগ বিরিয়ানি। একদম খুব সহজ রেসিপি আর সামান্য ইনগ্রেডিয়েন্টস দিয়েই তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর সত্যি বলছি এত ভালো লাগে, মনে হবে একদম দোকানের মতো বিরিয়ানি। সত্যি বলছি মনে হবে যেন হুবহু একদম স্পেশাল বিরিয়ানি বানানো হয়েছে। খুবই ঝরঝরা আর খেতে কিন্তু দুর্দান্ত, দেখেই বুঝতে পারছো। খুবই চটজলদি বানানো যায় আর খেতে খুবই অসাধারণ। তাহলে আর দেরি কেন, অবশ্যই ট্রাই করো।